বন্ধুরা, আজকে আমরা দেখব ২০টি মজার GK প্রশ্ন। প্রথম প্রশ্ন, মুরগি আগে না ডিম আগে? অপশন এ মুরগি, বি ডিম, সি দুটোই, ডি কোনোটা না। সঠিক উত্তরটি হল অপশন বি ডিম। প্রশ্ন ২, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? অপশন এ কাচ, বি প্রতিজ্ঞা, সি লাঠি, ডি পাথর। বি প্রতিজ্ঞা। প্রশ্ন ৩, কোন নদীর পানি কখনো বাড়ে না? Option A Ganga, B Yamuna, C মানচিত্রের নদী, ডি ব্রহ্মপুত্র নদী। সঠিক উত্তর সি মানচিত্রের নদী। প্রশ্ন ৪, কোন জিনিস প্রতিদিন ওঠে? অপশন এ সূর্য, বি চাঁদ, সি তারা, ডি মশা। এ সূর্য। প্রশ্ন ৫, কোন জিনিস শুকাতে শুকাতে ভিজে? অপশন এ কাপড়, বি টাওয়েল, সি কাগজ। উত্তর বি টাওয়েল। কোন ঘরে মানুষ থাকে না? Option A living room, B bedroom, classroom, mushroom. সঠিক উত্তর ডি মাশরুম। প্রশ্ন ৭, কোন জিনিসের মাথা আছে, শরীর নেই? Option A coin, B pencil, C table, D সাপ। সঠিক উত্তর এ কয়েন। প্রশ্ন ৮, কোন জিনিস টানলে ছোট হয়? Option A rubber, B pencil, চুল, ডি গাছ। উত্তর বি পেন্সিল। প্রশ্ন ৯, কোন ফল খেলে পেট ভরে না? অপশন এ আপেল, বি আম, সি কমলা, ডি ফলাফল। উত্তর ডি ফলাফল। প্রশ্ন ১০, কোন জিনিস দেখা যায় না কিন্তু অনুভব করা যায়? অপশন এ ছায়া, বি আলো, সি বাতাস, ডি শব্দ। উত্তর সি বাতাস। প্রশ্ন ১১, কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? Option A March, B February, C December, D July. উত্তর বি ফেব্রুয়ারি। প্রশ্ন ১২, কোন জিনিস কখনো ঘুমায় না? অপশন এ নদী, বি ঘড়ি, সি আগুন, ডি গাড়ি। উত্তর বি ঘড়ি। প্রশ্ন ১৩, কোন জিনিস দৌড়াতে পারে না কিন্তু লাফাতে পারে? অপশন এ মাছ, বি বল, সি ব্যাঙ, ডি বিড়াল।
উত্তর বি বল। প্রশ্ন 14, তুমি আমার, কিন্তু অন্যরা আমাকে বেশি ব্যবহার করে, আমি কে? অপশন এ নাম, বি জুতো, সি মোবাইল, ডি বই। উত্তর এ নাম। প্রশ্ন 15, কোন চাবি দিয়ে দরজা খোলা যায় না? অপশন এ বাড়ির চাবি, বি গাড়ির চাবি, সি বানর মাঙ্কি, ডি আলমারির চাবি। উত্তর সি বানর মাঙ্কি। প্রশ্ন 16, কোন প্রাণী দাঁত ছাড়াও কামড়ায়? অপশন এ সাপ, বি মাছ, সি কাকড়া, ডি উট। উত্তর এ সাপ। প্রশ্ন 17, কোন জিনিস ভাঙলে সবাই খুশি হয়? অপশন এ কাচ, বি রেকর্ড, সি ডিম, ডি কাঠ। উত্তর বি রেকর্ড। প্রশ্ন 18, কোন জিনিস দেখলে নিজেরই ভয় লাগে? অপশন এ ছায়া, বি কুকুর, সি বিড়াল, ডি পোকা। উত্তর এ ছায়া। প্রশ্ন 19, কোন জিনিসের ওজন নেই কিন্তু সব নাড়াতে পারে? অপশন এ আলো, বি বাতাস, সি ভাবনা, ডি শব্দ। উত্তর সি ভাবনা। প্রশ্ন 20, কোন প্রশ্নের উত্তর সবাই না বলে? অপশন এ তুমি ঘুমাচ্ছ, বি তুমি খেলছ, সি তুমি কোথায়, ডি তুমি খুশি। উত্তর এ তুমি ঘুমাচ্ছ। বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।